আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফ্রি ডলার দিয়ে আনলিমিটেড বুস্ট করে ফেসবুক পেজ প্রমোট করে লাইক ফলো থেকে শুরু করে যে কোনো ফেসবুক ভিডিওতে বুস্ট করে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসবেন। এবং আপনারা যারা ই-কমার্স বিজনেস করেন তারা কিভাবে ফ্রি ডলার দিয়ে আনলিমিটেড বুস্ট করে আনলিমিটেড প্রোডাক্ট সেল করবেন। এবং ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজের বুস্ট নিজে করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা অন্যদের কাছ থেকে ফেসবুক ভিডিও বুস্ট অথবা ফেসবুক পেজ প্রমোট করার জন্য বুস্ট করে নিতে গেলে তারা 135 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত ডলার রেট নেয়, যা আমাদের কাছে অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকের পর থেকে আপনারা সম্পূর্ণ ফ্রি ডলার দিয়ে বুস্ট অন করতে পারবেন। প্রতি ডলারের জন্য মাত্র 4 টাকা থেকে 5 টাকা খরচ হবে। আর ভিউয়ার্স, আপনারা হয়তো শুনেছেন এর আগে যে ফ্রিতে বুস্ট করা যায়, তো এটা আপনারা জানেন না কিভাবে এটা করা যায়, ঠিক আছে? এই জিনিসগুলো কেউ আপনাকে শেখাবে না, তো আমি আপনাদের সম্পূর্ণ সব কিছুই শিখিয়ে দেবো। তো ভিউয়ার্স, এখন মেন কথা হচ্ছে যে এই যে ফেসবুক বুস্ট করতে আপনাকে কি লাগবে, এটা আপনাদের এখন মনে ভয় হচ্ছে যে আপনাদের কি ভিসা কার্ড লাগবে বা মাস্টার কার্ড লাগবে বা ডুয়েল কারেন্সি কোনো কার্ড লাগবে বা ব্যাংকের কোনো কার্ড লাগবে। তো এইসব কোনো কিছুই লাগবে না আপনাকে, জাস্ট এক ক্লিকে আপনি এই সকল কিছু কার্ড কিন্তু নিয়ে নিতে পারবেন। এক ক্লিকে কিন্তু আপনি কার্ডগুলো কিন্তু জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো সব কিছু আমি শিখাবো, আপনারা শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের লাইভে ফ্রি ডলার দিয়ে প্রোডাক্ট সেল করার জন্য ফেসবুক ভিডিও বুস্ট করে দেখাবো। সেমভাবে আপনারা সকল কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সকল কিছু কিন্তু আমি একটি নর্মাল স্মার্টফোন দিয়ে দেখাবো। আপনাদের যাদের ল্যাপটপ থাকবে তারা কিন্তু খুব সহজে কাজগুলো করতে পারবেন, যাদের ফোন থাকবে তারাও কিন্তু এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অ্যাড অ্যাকাউন্ট, প্রথমে আপনাকে একটি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমরা ক্রিয়েট অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবো, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট নেম, তো আপনাকে একটি অ্যাড অ্যাকাউন্ট নেম দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি একটি অ্যাড অ্যাকাউন্ট নেম দিয়ে দিচ্ছি, তো আমি আমার নামটি দিচ্ছি। তো আমি আমার নাম দিয়ে দিলাম, মশিউর দিয়ে দিলাম, তারপর ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে? মশিউর ওয়ান। তারপর টাইম জোন, এখানে আমরা টাইম জোনটা দিয়ে দিচ্ছি ঢাকা, ঠিক আছে? তো টাইম জোন দিয়ে দিলাম, তারপর কারেন্সি দিয়ে দিয়েছি, তারপর এখানে নেক্সট লেখা আছে, জাস্ট আপনাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপর জাস্ট আপনাকে আবারও নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপর জাস্ট আপনাকে এখানে দেখতে পাচ্ছেন I agree লেখা আছে, জাস্ট এখানে আপনাকে টিক চিহ্নিত অপশানে ক্লিক করতে হবে। তারপরে যে এখানে ক্রিয়েট এ অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আপনার অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। তো বেশ, তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট ইনফো, তো অবশ্যই অ্যাড পেমেন্ট ইনফো অপশানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, তারপর এখানে কান্ট্রি দেখতে পাচ্ছেন, এই কান্ট্রি এখন আমরা বাংলাদেশ দিয়ে কাজ করব, এখন বাংলাদেশ দিয়ে কাজ হচ্ছে। তো এখানে আমরা কিন্তু আপডেট, প্রতিনিয়ত আপডেট আসে, এই আপডেটগুলো আমরা কিন্তু আমাদের প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে যখন যেটা কাজ হবে তখন সেটা দিয়ে কাজ করতে হবে। তো আমরা এখন বাংলাদেশ রাখছি। এখন কারেন্সি এখানে ইউএস ডলার সিলেক্ট করা আছে, এখানে আমরাকে ইউরো করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে ক্লিক করে দিলাম, তারপর জাস্ট আমরা ইউরো অপশানে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, কারেন্সি এখানে ইউরো দিয়ে দেবেন, তারপর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করলে তারপর আপনারাকে এরকম অপশানে নিয়ে চলে আসবে। তারপর এখানে আপনি আবারও নেক্সট অপশানে ক্লিক করে দেবেন।
তো ভিউয়ার্স, তারপর দেখতে পাচ্ছেন এখানে ডেবিট অর ক্রেডিট কার্ড, এখানে আপনার কার্ডের ডিটেলস দিতে হবে। তো আমাদের কাছে যেহেতু ভিসা, মাস্টার কার্ড কোনো কিছুই কার্ড নাই, তো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কার্ড জেনারেট করে এখানে কার্ডের তথ্য দেবো এবং ফ্রি ডলার নেব, ঠিক আছে। তো কীভাবে এটা করতে হবে আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের কার্ড জেনারেট করার জন্য আমরা একটি সাইডে চলে এসেছি। এখানে জাস্ট জেনারেট কার্ড লেখা আছে, জাস্ট আমরা জেনারেট কার্ডে ক্লিক করলে কিন্তু আমাদের অটোমেটিকভাবে কার্ড আসতেই আছে, ঠিক আছে। জাস্ট আমরা এখানে থেকে যে কোনো একটা কার্ড আমরা কপি করে নেব, ঠিক আছে। তো আমরা একটা কার্ড কপি করে নিলাম, তারপর আমরা আবারও আগের স্টেপে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখন আমরা যে কার্ডটা নিয়ে আসলাম সেই কার্ডটা এখানে সকল ইনফরমেশান দিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, কার্ডের ইনফরমেশানগুলো দিচ্ছি। এখানে অবশ্যই সিকিউরিটির জন্য আমরা কি করছি, এটা একটু আমরা ঢেকে রেখেছি, ঠিক আছে, এখানে ব্লার করে রেখেছি। তো এখানে আমরা কি করব, এবার মান্থ ইয়ার দিয়ে দেবো 0228। তারপর এখানে কার্ড নেমের জায়গাতে আপনাকে যে কোনো একটা নেম দিয়ে দিতে হবে, যেহেতু আপনার এটা নাম না, তো আমরা যে কোনো একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে, আন্দাজে যে কোনো একটা নাম দিয়ে দেবেন। তারপর জাস্ট এখানে আমরা দেখব যে এখানে কার্ড নাম্বার, মান্থ ইয়ার, তারপর সিভিভি দেওয়ার পর এখানে জাস্ট আমরা সেভ অপশানে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্ট উঠছে, এখানে কিন্তু 100% হলে আপনার সাকসেসফুলভাবে এখানে আপনার কার্ডটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আর এখানে কিন্তু অনেকেই, অধিকাংশ মানুষ কিন্তু কার্ড অ্যাড করতে পারে না। এখানে দেখা যাচ্ছে কার্ড কীভাবে অ্যাড করবেন তার কিছু সিস্টেম আছে, সিস্টেমগুলো আপনারা কি করবেন পেতে হলে অবশ্যই আমাদের সবাই প্রাইভেট গ্রুপে অ্যাড হতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাকসেসফুলভাবে কার্ডটা অ্যাড করে নিয়েছি, একবার দিয়েছি একবারে সাকসেস হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই সব কিছু জানতে হলে অবশ্যই আমাদের প্রাইভেট গ্রুপে আপনারা জয়েন হতে হবে, প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে প্রাইভেট গ্রুপে কীভাবে অ্যাড হবেন সেটা আপনারা জানতে পারবেন। তারপর এখানে ডান অপশান আছে, জাস্ট আমরা ডান অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু সাকসেসফুলভাবে অ্যাড হয়ে গিয়েছে। তারপর এখন আমরা কি করব, যে একটা ভিডিওতে বুস্ট করব। বুস্ট করার জন্য কি করতে হবে আপনাকে, আমরা একটা ট্যাব নিয়ে নেব নতুন, তারপর এখানে আমরা ফেসবুকটা লগ ইন করে নেব। তো আমরা লগ ইন করে নিচ্ছি। তো বেশ, এখন আমি ই কমার্স বিজনেস করার জন্য জাস্ট একটা প্রোডাক্টের জন্য ভিডিও বুস্ট করব। তো এখানে বুস্ট এগেইন লেখা আছে, বুস্ট এগেইন অপশানে ক্লিক করব। তো বুস্ট করা কিন্তু খুব সহজ, কিন্তু আপনার ডলার তো পাওয়া কঠিন, তাই না? তো ডলারগুলো পেতে অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হলো আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন হতে হবে। তারপর এখানে অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন কর্নারে অ্যাড অ্যাকাউন্ট অপশানে আপনি জাস্ট ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যাড অ্যাকাউন্ট নেমটা কি দিয়েছিলাম, মশিউর ওয়ান। এই মশিউর ওয়ান অপশানে আপনাকে ক্লিক করতে হবে, তারপর লিভ অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু ফোন দিয়ে সব কিছু দেখাচ্ছি যেন আপনারা সবাই কাজটা করতে পারেন, ঠিক আছে। অনেকেরই কিন্তু ল্যাপটপ কম্পিউটার নাই, তো আপনারা কিন্তু ফোন দিয়ে কাজগুলো করতে পারবেন। সকল কিছু কিন্তু আমি কিন্তু আপনাদের কি করব, হাতে ধরে শিখিয়ে দেবো। আমাদের প্রাইভেট গ্রুপে যারা জয়েন হবেন তারা একজনও যারা ফোন টিপতে টোটালি জানেন না তাদেরকেও আমি হাতে ধরে শিখিয়ে দেবো, ঠিক আছে। তো শিখা নিয়ে আপনারা চিন্তা করবেন না। তো তারপরে এখানে আমরা কি করব, কল নাও বাটনে এটা কাজ করব। তারপর এখানে অডিয়েন্স ডিটেলস দিতে হবে, ঠিক আছে। এখানে পেন অপশানে আমরা ক্লিক করব। তারপর জাস্ট এখানে আমাদের কে কল দেবে, আমরা ম্যান দিয়ে দিলাম, ঠিক আছে। কত বছরের ক্লায়েন্ট আমাদের কল দেবে, আমরা এখানে জাস্ট দিয়ে দিলাম 30 বছর থেকে 65 প্লাস।
অল বাংলাদেশে দিয়ে দিলাম। তারপর এখানে সেভ অডিয়েন্স লেখা আছে, সেভ অডিয়েন্স অপশানে আমরা ক্লিক করে দিলাম। তারপর আমরা এখানে বাজেট কত দেবো, এখানে আপনার যত ইচ্ছা বাজেট দিয়ে দেবেন, ঠিক আছে, এটা আপনাদের সমস্যা নাই। আমি $10 দিয়ে জাস্ট বুস্টটা অন করব। এখানে বাজেট আপনি যত ইচ্ছা তত দিয়ে দেবেন। তারপর পাবলিক অপশানে ক্লিক করবেন। পাবলিক অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার জাস্ট একটা অপশান আসবে, ওখানে ক্লিক করলে আপনার দেখা যাচ্ছে যে ফেসবুকে আপনার যে ভিডিওতে বুস্ট করলেন সেই ভিডিওটা বুস্ট শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে নির্দিষ্ট একটা সময় পর বুস্ট শুরু হবে, আমি দেখাচ্ছি সব কিছুই। তো দেখা যাচ্ছে আমাদের কিন্তু এটা কিন্তু বুস্ট অন করা হয়ে গেছে। এখন আমি বের হয়ে গেলাম, ঠিক আছে। তারপর এখানে আমরা চলে আসলাম মেটা অ্যাডসে, ঠিক আছে। মেটা অ্যাডসে আসার পর দেখাচ্ছে এখানে মশিউর নামে যে অ্যাড অ্যাকাউন্টটা করেছিলাম, এই মশিউর অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব, ঠিক আছে। তারপর জাস্ট আমরা কী করবো, ব্যাক অপশানে ক্লিক করব। তো বেশ, তারপর এখানে নো অ্যাড লেখা আছে, নো অ্যাড লেখা আছে। এখানে 1 মিনিট বা 2 মিনিট পরে এখানে ইন রিভিউ লেখা আসবে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। তো বেশ, দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের এখানে ইন রিভিউ লেখা চলে এসেছে, তার মানে আমাদের এটা ইন রিভিউতে চলে গিয়েছে। এখানে যারাই বুস্ট অন করে 2-1 ঘন্টা টাইম লাগে বুস্ট অন হতে, তারপর কিন্তু আপনার বুস্ট অন হয়ে যাবে। তারপর আপনি যা দিলেন ওখানে সেই অনুযায়ী ক্লায়েন্ট আপনাকে কল বা মেসেজ দেবে, ঠিক আছে। তো এভাবে হলো আপনারা বুস্ট অন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা শুধু বুস্ট অন করা শিখতে পারবেন না, এখানে আরও অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাদের এই সকল কিছু শিখতে হলে আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন হতে হবে। আপনাদের সবার কথা চিন্তা করে আপনাদের কোর্স ফি খুবই অল্প করা হয়েছে। বাংলাদেশ থেকে যারা কোর্সটি করতে চাচ্ছেন তাদের জন্য $30 এবং ইন্ডিয়া থেকে যারা কোর্সটি করতে চাচ্ছেন তাদের জন্য $35 করা হয়েছে, যা আপনাদের 1 থেকে 2 ঘন্টার ইনকাম হবে। তো অনেকে এখানে বলতে পারেন যে ফ্রি ডলারগুলো বাইন্যান্সে বা কোনো রকম এক্সচেঞ্জারে উইথড্র করে আমরা টাকাটা তুলে নেব বা ডলারগুলো তুলে নেব, তো এটা কিন্তু হবে না। তবে সে সম্পূর্ণ ফ্রি ডলারগুলো আপনাকে বুস্টের কাজে ব্যবহার করতে হবে। তো বেশ, আপনাদের কোর্সে যা যা শেখানো হবে, 1 নম্বর হলো কীভাবে আপনারা ফ্রি ডলার দিয়ে আনলিমিটেড বুস্ট করবেন, 2 নম্বর হলো কীভাবে আপনারা নিজের বুস্ট নিজে করবেন, 3 নম্বর হলো কীভাবে আপনারা ই কমার্স বিজনেস শুরু করবেন, কোনো টাকা ইনভেস্ট না করে কীভাবে প্রোডাক্ট নেবেন, কোথা থেকে প্রোডাক্ট নেবেন, কীভাবে একটা ই কমার্স বিজনেস শুরু করতে হয়, A to Z সকল কিছু কিন্তু জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের শেখানো আমার একটাই উদ্দেশ্য, আমরা একটা টিম গঠন করে একসাথে কাজ করব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের কোর্সে জয়েন হতে হলে আপনাকে একটা নম্বরে কল দিতে হবে, 01338024852। এই নাম্বারে আপনারা যদি কল দেন তাহলে আমার সাথে কথা বলে আপনারা কোর্স ফিটা প্রদান করবেন, তারপর আপনাকে প্রাইভেট গ্রুপে জয়েন করিয়ে দেবো, ঠিক আছে। আর অবশ্যই আপনারা আমাদের ফ্রি গ্রুপে টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আমার সাথে কথা বলে আপনারা ভেরিফাই করে টাকা দেবেন। আর বিশেষ আমাদের এই একটি মাত্র নাম্বার ছাড়া আপনারা যদি টাকা লেনদেন করেন তাহলে এর দায় বেসিক টেকনোলজি 24 চ্যানেলের কর্তৃপক্ষ নেবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।